লেগেছে বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে, এত ভালো লেগেছে না আর কি বলবো, আবার যাতে আসতে পারি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখন কোথায় যাব বা কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি কলকাতা স্বামীনারায়ণ মন্দিরে। তো প্রচুর ঘুরবো, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো খুব সকালে ঘুম থেকে উঠেছি, একদম রান্না করে যাচ্ছি। চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। তো চলো।
দেখো বন্ধুরা, সকালবেলা আমি রান্না করেছি, মানে পুরোপুরি ঘুম চোখে নিয়ে গরম ভাত করেছি আর বিনস পোস্ত করেছি আর কালো জিরে বাটা খুব খেতে ইচ্ছা করছিলো তার জন্য বানিয়েছি, কিন্তু আমি খেতে পারবো না। আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা আর ডিমের ঝোল। আর সবজি কেন করেছি বলো তো, সবজিগুলো মানে কালকে শুক্রবার, কালকে তো পেঁয়াজ খাবেই না, তার জন্য আজকে বৃহস্পতিবার আজকে করলাম। আর সবজিটা না করলে আর করা হবে না, শুকিয়ে যাবে। আমি আসবো রাত্রেবেলা, তখন তো আর এগুলো করতে পারবো না, ওরা দুপুরবেলা খেয়ে নেবে। আর দেখো আমার জন্য হরলিক্সটা গুলিয়ে নিচ্ছি, আমি হরলিক্স খেয়ে তারপরে বেরিয়ে পড়ব। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা বেশি কিছু রান্না করিনি, তো এই দিই সকালে দুপুরে খাবে, আর আমি এসে আবার রাত্রেবেলা রান্না করব। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না। আর আমি খেলাম না, যেহেতু এত সকালে খেতে পারবো না। এখন বাজে সকাল সাতটা বাজে। তো আমি হরলিক্স খেয়ে তারপর বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, রাস্তায় গিয়ে কথা বলবো। তোমরা ভিডিওটা দেখো কি করে যেতে হবে স্বামীনারায়ণ মন্দিরে, পুরোটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। চলো আর বেশি কথা বলছি না, গিয়ে আবার রাস্তায় কথা বলবো।
বেরিয়ে পড়েছি বন্ধুরা রাস্তায়। তো আমি এখন যাচ্ছি হালিশহর স্টেশন। দেখো সকালবেলার পরিবেশটা কত সুন্দর, রাস্তায় সেরকম ভিড়ে নেই। তো আমি এখন চলে আসলাম হালিশহর স্টেশন। দেখো ওভারব্রিজ পার হচ্ছি, আর ট্রেনের খবর হয়ে গেছে, রানাঘাট লোকাল ট্রেন ঢুকে পড়েছে। আর তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিলাম। শিয়ালদা আপ ডাউন টিকিট কুড়ি টাকা নিল। আর এক্ষুনি বন্ধুরা আমি ট্রেনেও উঠে পড়ব। আর কোথাও যাওয়ার সময় না আপ ডাউন টিকিটটা কাটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যায়, আর টিকিট কাটার কোনো ঝামেলা থাকে না। তো দেখো আমি এখন ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে দেখো একটা জায়গাও ফাঁকা ছিল না, তো পুরো পুরো দাঁড়িয়ে আমার যেতে হবে শিয়ালদা। যাকে জিজ্ঞাসা করছিলাম সবাই বলছিল যে শিয়ালদা নামবে, তো আমিও তো শিয়ালদাই যাব, তার জন্য একদম পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখন শিয়ালদা চলে এসেছি। দেখো বন্ধুরা শিয়ালদা এখন নামবো। আর দেখো কত ভিড় ছিল ট্রেনের মধ্যে, প্রচুর ভিড় হয়েছিল ট্রেনের মধ্যে। দেখো আমি শিয়ালদা এখন নেমে পড়েছি। তো এখন বাজে সকাল পৌনে নটা বাজে এখন। তো দেখো শিয়ালদা স্টেশনে কত ভিড়।
দেখো শিয়ালদা স্টেশনটার বাইরের দিকটা আমি এখন চলে এসেছি, কত সুন্দর দেখো সকালের পরিবেশটা দারুণ, কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এবার এসে বন্ধুরা শিয়ালদা থেকে তোমরা কিভাবে স্বামীনারায়ণ মন্দিরে যাবে সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভালো করে শুনে নাও বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। আমি এখন দেখো এই শিয়ালদা স্টেশন থেকে আমি চলে যাচ্ছি এনআরএস হসপিটাল। দেখো বন্ধুরা এনআরএস হসপিটালের সামনে দেখো বাস দাঁড়িয়ে আছে, কত বাস দাঁড়িয়ে আছে। এখান থেকে আমি দুশো পঁয়ত্রিশ নম্বর বাস আমার চলে এসেছে। যে দেখো এই লাল জামা দাদাটা, এই বাসে আমি এখন উঠে পড়বো। দুশো পঁয়ত্রিশ নম্বর বাস এটা, এই বাসটায় এখন আমি উঠে পড়েছি। দেখো বন্ধুরা বাসে একদমই ফাঁকা, আর বসার সিট ছিল অনেক। তো আমি জিজ্ঞাসা করলাম কত সময় লাগবে স্বামীনারায়ণ মন্দিরে, পুরো স্বামী মানে মন্দিরের সামনে নিয়ে গিয়ে আমাকে নামাবে। দেখো বাসটা এক জায়গায় দাঁড়িয়ে ছিল, সকালে তো সেরকম ভিড়ই নেই বাসে, আর রাস্তাঘাটও সেরকম ভিড় হয়নি, একটু পরে সব ভিড় হবে। তো যাই হোক বন্ধুরা, বাসওয়ালাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে দাদা স্বামীনারায়ণ মন্দিরে কত সময় লাগবে যেতে, উনি বলেছিল দু ঘন্টা লাগবে। আর এখন দেখো বেশ হাওয়া লাগছিল চোখে, তার জন্য সানগ্লাসটা পরে নিলাম, পরে এবার বসে আছি। বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি এখন স্বামীনারায়ণ মন্দিরে পৌঁছে যাব। পুরো দু ঘন্টা লাগলো। আমি দেখো স্বামীনারায়ণ মন্দিরে ঢুকে পড়েছি।
তো বন্ধুরা আমি চলে এসেছি এখন স্বামীনারায়ণ মন্দিরে। চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, সত্যি ভীষণ সুন্দর জায়গা। চলো ভেতরে ঢুকবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে তোমরা সঙ্গে থাকো। দারুণ জায়গা বন্ধুরা, আমার সত্যি নেমেই মানে আমার খুব ভালো লাগছে। এখন ভেতরে ঢুকবো, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। তো এটা হচ্ছে মেন গেট বন্ধুরা, দেখো এটা হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে এখন আমি ঢুকছি। দেখো কত দেখো
এটাই হলো কলকাতার স্বামীনারায়ণ মন্দির। দেখো কত সুন্দর মন্দির। এই মন্দিরের ভেতরের যা সুন্দর দৃশ্য সেটা ক্যামেরা আমি করতে পারিনি, কাউকেই ক্যামেরা করতে দেয় না। তো চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা। তো কিভাবে এখানে আসবে সবটাই তোমাদেরকে ভিডিওতে বলবো।
এখন ঢুকে পড়েছি স্বামীনারায়ণ মন্দিরে, আর আমি কার জন্য এসেছি সেটা তোমরা একবার দেখো। এই যে
হাই, সবাই কেমন আছো? Welcome সান্ত্বনার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, গুড মর্নিং আর অনেক অনেক ভালোবাসা।
এই
তো আজকের ব্লগটা হচ্ছে চুপ আজকের ব্লগটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যেটা কলকাতায় ছোটোখাটো একটা অক্ষরধাম বা গুজরাট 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 স্টাইলে একটা আরাধনা মন্দির, যেখানেতে স্বামীনারায়ণ মন্দির এবং তার সঙ্গে হিস্ট্রি সমস্তই কিন্তু দেখানো হলো।
এই এর জন্য আসা হয়েছে, আমি নাহলে আমি আসতে পারতাম না। মানে বিশাল সুন্দর একটা জায়গা। দেখো তোমাদেরকে পুরো মন্দির আজকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো অনেক দূর থেকে এসছি, চলো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা যে কোনো ট্রেন ধরে শিয়ালদা শিয়ালদা আসবে, শিয়ালদার থেকে তোমরা এনআরএস হসপিটালে চলে সামনে চলে আসবে। ওখানে এসে তোমরা দুশো পঁয়ত্রিশ নম্বর বাসে উঠবে, ওই বাস তোমাদেরকে পুরো স্বামীনারায়ণ মন্দিরের সামনে এনে নামিয়ে দেবে। তোমরা একদম কোনো চিন্তা করবে না। তো চলে বাসে উঠে পড়বে, দু ঘন্টা ঘুমাতে ঘুমাতে স্বামীনারায়ণ মন্দিরে চলে আসবে। খুব সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো লাগবে, মন পুরো ভালো হয়ে যাবে, একটা শান্তির জায়গা বলতে পারো। চলো বন্ধুরা বেশি কথা বলবো না, এবারে তোমরা দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর একটা জায়গা, সত্যি না আসলে আমি সত্যি না আসলে কিছুই দেখতে পারতাম না। দেখো কত সুন্দর, সত্যি অসাধারণ সুন্দর জায়গা। দেখো।
চলো। তাই তো দেখছি। দেখো বন্ধুরা কত সুন্দর একটা জায়গা।
দেখো বন্ধুরা, এটা এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এখানে জুতো রাখতে হয়। দেখো এখানে জুতো রাখতে হবে, রেখে তারপরে ওপরে উঠতে হয়। কত দেখো বন্ধুরা, এখানটা কত সুন্দর, দারুণ কিন্তু এখানটা। দেখো খুব সুন্দর একটা জায়গা।
দেখো বন্ধুরা, পুরো মন্দিরের চারপাশটা কত সুন্দর। আর এখন আমি পুরো মন্দিরের ওপরে থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো মন্দিরের ওপরে উঠে পড়েছি, ওখান থেকে উঠে পুরো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। আর একদম দেখো রাস্তার পাশেই দেখো বাস চলছে এখানে। একদম তোমাদেরকে ফার্স্টেই বললাম না যে মন্দির একদম পুরো রাস্তার পাশে। দেখো বাসে করে আসলে তোমাদেরকে এরকম মন্দিরের সামনেটায় তোমাদের নামিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। বাস থেকেই দেখা যায় এই মন্দির। মাত্র তিরিশ টাকা খরচা হবে এই মন্দিরে আসতে। খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, তোমরা সবাই আসো, তোমাদের খুব ভালো লাগবে।
দেখো পুরো মন্দিরের ওপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, খুব সুন্দর লাগছে কিন্তু। তো তোমাদের বন্ধুরা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, যদি তোমাদের ভালো লাগে ভিডিও, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখো কত সুন্দর একটা জায়গা, মন ভালো হয়ে যাবে এখানে আসলে। এই স্বামীনারায়ণ মন্দির সকাল বেলা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। আবার বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তো আমরা এখন চলে যাব ভোগ খেতে। তো বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি ভোগ খেতে, আর একটা ভোগও নিয়ে নিয়েছি। এই ভোগটার দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। আর এখানে নানা রকম ভোগ আছে, তো দেড়শো টাকাও আছে, আবার পঁয়তাল্লিশ টাকাও আছে। আর আমরা নিয়ে নিয়েছি পঁয়তাল্লিশ টাকা করে ভোগ নিয়ে নিয়েছি। তো এখন আমরা খাবো, খেয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন বসে পড়েছি খেতে, আর পাশেই জল ছিল, খাবারের জল ছিল, আবার চোখ মুখ ধোয়ার জলও ছিল। তো আমরা হাত মুখ ধুয়ে এখন খাচ্ছি প্রসাদ। আর প্রসাদ মুখে দিয়েই আমাদের যে কি ভালো লাগছিল বন্ধুরা। অনেক জায়গার প্রসাদ খেয়েছি, কিন্তু এই স্বামীনারায়ণ মন্দিরের ভোগ পুরো আলাদা ছিল। আর এখানে অনেক রকমের ভোগ পাওয়া যায়। আমরা পঁয়তাল্লিশ টাকাটা নিয়েছি, দেড়শো টাকাও আছে, আরও অনেক রকমের আছে। তো খেয়ে দিয়ে আবার কথা বলছি।
লেগেছে বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে, এত ভালো লেগেছে না আর কি বলবো, আবার যাতে আসতে পারি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, তোমাদেরকে যতটা পেরেছি মন্দির ঘুরে দেখিয়েছি। আর ভেতরে তো বন্ধুরা ঢুকতে দেয়নি বলে আমি ভেতরে ঢুকতে পারিনি। আর মন্দিরের পুরো চারপাশটা তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখেছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।